আরকাটিপুর চা বাগান এলাকার এক যুবতীকে প্রায় এক মাস পূর্বে একই এলাকার যুবক সঞ্জীব নুনিয়া তাকে পালিয়ে নিয়ে যায়। পরে যুবতীকে অনেক খোঁজাখুঁজি করে কোনো খবর না পেয়ে উধারবন্দ থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করেন যুবতীর পরিবারের লোক। এরপরও কোনো খোঁজ মেলেনি যুবতীটির। অবশেষে সোমবার রাতে তারই ঘরের পাশে যুবতীকে রাস্তায় ফেলে যায় ওই যুবক বলে অভিযোগ করে যুবতী। সে আরও অভিযোগ করে যে বিগত এক মাস ধরে তাকে বিভিন্ন ধরনের অত্যাচার চালায় সঞ্জীবের পরিবারের লোকেরা। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে অসহায় যুবতী প্রশাসনের কাছে ন্যায় বিচারের দাবি জানায়।
আমার ছেলেটা ফুস লইয়া লই গেছে, লইছে কইছে চলো তোমার লোক বিয়া করবো, নলে যাইয়া আমারে বেজান মারছে পিটছে, রুমের মধ্যে বন্ধ করিয়া রাখছে। বেজান চেষ্টা করছে যে আমি বাড়িতে আমি হবে না, আইতে দিছে না। তারপরে আমি এক মাস হয়েছে, এক মাসের পরে তার বোন তারা আইসে, আইয়া আমার বেজান মারছে উঠছে, কইছে তোমার চলো তোমার লোক ঘরে লইয়া যাবো। আমার অন্য রাস্তা টানিয়ে আমারে ফেলাইয়া আর গেছে গিয়া তারা।